আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। Chimon tech point ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে তিনটি জনপ্রিয় মাইনিং টেলিগ্রাম বট শেয়ার করব, যেখান থেকে আপনি খুব সহজে ইনকাম করতে পারবেন কোনো রকম ইনভেস্ট ছাড়া। তো এই জন্য আপনাকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। So let's get start. প্রথমে চলে আসবেন আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখানে আপনি একটি লিঙ্ক পেয়ে যাবেন টেলিগ্রাম অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। তো আপনারা এই ভিডিওটি দেখে টেলিগ্রাম অ্যাপসটি খুলে নেবেন, যাদের টেলিগ্রাম অ্যাপসটি ওপেন করা নেই। তো এই জন্য আপনারা অবশ্যই টেলিগ্রামটি ওপেন করে নেবেন। দেন হচ্ছে আপনি এখানে আরেকটি লিঙ্ক পেয়ে যাবেন যে জনপ্রিয় তিনটি মাইনিং বট, যেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে আপনি সিরিয়াল বাই সিরিয়াল তিনটা বট পেয়ে যাবেন। এই বটের উপরে ক্লিক করে আপনি কিন্তু জয়েন করতে পারবেন। তো এখন আমরা দেখব যে আমরা এখানে কিভাবে জয়েন করব, দেন হচ্ছে এখান থেকে আমরা কিভাবে মাইনিংগুলো করব। তো আমরা এখন টেলিগ্রাম অ্যাপসটি ওপেন করে নিব, দেন হচ্ছে আমরা মাইনিং সাইটগুলোতে কীভাবে জয়েন করব। তো এখান থেকে আমাদের এক নম্বর যে মাইনিং সাইট সেটা হচ্ছে আমাদের hamster kombat, যেটা আপনার কিছুদিনের মধ্যে লিস্টিং হবে। তো এই জন্য কিন্তু আপনি এখানে মাইনিং করতে পারেন এবং এখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। টেলিগ্রামে আসার পর আপনি কীভাবে মাইনিং বটগুলোতে জয়েন করবেন এবং হচ্ছে আপনি এখান থেকে মাইনিং করবেন। তো প্রথমে চলে আসবেন আপনি এখান থেকে Chimon tech point official টেলিগ্রামে। তো এখানে আপনি Chimon tech point official চ্যানেলের লিঙ্ক আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আপনি এখানে জয়েন করতে পারবেন। জয়েন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে দেখতে পাচ্ছেন যে Tapswap joining link, Hamster Kombat joining link এবং হচ্ছে আপনার ইয়েস কয়েন জয়েনিং লিঙ্ক। আপনি এই তিনটা মাইনিং কীভাবে করবেন। তো এখান থেকে প্রথমত হচ্ছে Tapswap আপনি কীভাবে জয়েন করবেন। ট্যাপসওয়াপে জয়েন করার ভিডিও আমি অলরেডি দিয়ে দিছি, আপনি সেই ভিডিওটি দেখে ট্যাপসওয়াপে জয়েন করতে পারেন। আর সেই ভিডিও লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনি ভিডিওটি দেখে আপনি জয়েন করতে পারবেন। দেন হচ্ছে এখানে hamster kombat, এখান থেকে আপনি হামস্টার কম্বাটে কীভাবে জয়েন করবেন। হামস্টার কম্বাটে জয়েন করার জন্য আপনি এখানে লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে এরকম একটি অপশন আসবে, এখানে আপনি অ্যারো চিহ্নে ক্লিক করে দিবেন। তো এখানে 3 থেকে 4 বার অ্যারো চিহ্নে ক্লিক করে দিবেন। দেন এখানে রিসিভ গিফটে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। এরপর হচ্ছে সর্বশেষ আপনি ইয়েস কয়েন এখানে আপনি কীভাবে জয়েন করবেন। তো এখানে জয়েন করার জন্য আপনি এখান থেকে আপনার টেলিগ্রামে চলে আসবেন। তো আপনি কীভাবে ইয়েস কয়েনে জয়েন করবেন, এর জন্য আপনি ইয়েস কয়েনের যে লিঙ্কটি আছে লিঙ্কের উপর আপনি ক্লিক করে দিবেন। লিঙ্কের উপরে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে স্টার্টে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন টোন কয়েন। তো আমাদের ইয়েস কয়েনটি কিন্তু নোট কয়েন ট্যাপসওয়াপের মতোই কিন্তু এটাও কিন্তু আপনার টোন নেটওয়ার্কের উপর আসছে। তো এখন হচ্ছে এখান থেকে আমরা ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পর এখান থেকে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর এখান থেকে ব্যাক টু গেমে ক্লিক করে দিব। আর এখান থেকে আপনি এগুলোতে জয়েন করে নেবেন, তাহলে এখান থেকে আপনি কিছু রিওয়ার্ড পেয়ে যাবেন। দেন এখানে ব্যাক টু গেম এখানে ক্লিক করে দিবেন। আর এখানে আপনি কীভাবে মাইনিংগুলো করবেন, মাইনিং করার জন্য আপনি এখানে জাস্ট এরকম করে ট্যাপ করবেন, তাহলে হচ্ছে এখানে মাইনিংগুলো হবে। আর এখানে যে বুস্ট এসে আপনি এখান থেকে এগুলো বুস্ট করতে পারেন। এখান থেকে যদি আপনি বুস্ট করেন তাহলে আপনি এখান থেকে বেশি মাইনিং করতে পারবেন।
এখান থেকে মাল্টি ভ্যালু, কয়েন লিমিট, এরপর হচ্ছে ফাইল রেট, এগুলো আপনি বাড়ায় নিতে পারেন। এরপর হচ্ছে আপনি এখানে ইয়েস যে ফ্যাক্ট লেখা আছে এখান থেকে আপনি এটাকে বাই করতে পারেন। এটা বাই করলে এখানে অটোমেটিক একটি বট চালু হবে, সেই বট কিন্তু আপনার এখানে অটোমেটিক মাইনিং করবে। তো এইভাবে হচ্ছে আপনি এখান থেকে এগুলো অন করতে পারেন, তাহলে হচ্ছে আপনি এখান থেকে বেশি মাইনিং করতে পারবেন। তো এখান থেকে আমরা স্ক্রিন দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের অটো মাইনিং হইতেছে, অর্থাৎ আমরা কিন্তু হাত দিয়ে ট্যাপ করা লাগতেছে না, এখানে কিন্তু বটের মাধ্যমে অটোমেটিক মাইনিং হইতেছে। আর এটা কিন্তু আমাদের কোনো থার্ড পার্টি অ্যাপস লাগতেছে না, আমরা এখান থেকে আমাদের ইয়েস কয়েনের মধ্যে থেকে এই বটটি অন করে দিতে পারি, তাহলে হচ্ছে এখান থেকে আমাদের অটো মাইনিং হবে। তো এইভাবে হচ্ছে আপনি এখান থেকে খুব সহজে মাইনিং করতে পারেন। আর আপনারা হামস্টারে জয়েন করার পর আপনারা এখানে কীভাবে মাইনিং করবেন, তো হামস্টার জয়েন করার পর আপনি এখানে ট্যাপ ট্যাপ করে এখানে মাইনিং করতে পারেন, কিন্তু আপনার এখানে ট্যাপ ট্যাপ যে ফর্মগুলো হবে এই ফর্মগুলোর উপর নির্ভর করে আপনাকে কোনো পেমেন্ট দেওয়া হবে না। তো এই জন্য আপনাকে এখানে প্রফিট ফর হার এটাকে আপনাকে বাড়াতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রফিট ফর হাওয়ার এটাকে আপনাকে বাড়াতে হবে। এটা আপনি কীভাবে বাড়াবেন, এই জন্য আপনি এখানে মাইনে ক্লিক করে দিবেন। মাইনে ক্লিক করার পর আপনাকে এখান থেকে লেভেলগুলো এখান থেকে আপডেট করতে হবে, তাহলে হচ্ছে আপনি এখান থেকে প্রফিট ফর হাওয়ার এটাকে বাড়াতে পারবেন। তো এখান থেকে লেভেলগুলো লক করা থাকবে, আপনাকে এই লেভেলগুলো কিন্তু এখান থেকে ওপেন করতে হবে। তো আপনি কীভাবে ওপেন করবেন এবং হচ্ছে আপনি কীভাবে বুঝবেন আপনি লেভেলগুলো কীভাবে আপডেট করবেন, প্রতিটা লেভেলের নিচে দেখবেন যে এখানে লেভেলের নামটি দেওয়া আছে। আপনি যখন যে কোনো লেভেল আপডেট করতে যাবেন তখন সেই লেভেলের নিচে এখানে কিন্তু দেখতে পাবেন যে এখানে একটি লেখা দেওয়া আছে যে মার্জিন ট্রেডিং X50, আপনাকে এই লেভেলটি 15 লেভেল ওপেন করতে হবে। তো আপনি যদি এখানে 15 লেভেল এই লেভেলটি ওপেন করেন তাহলে কিন্তু আপনার এই লেভেলটি ওপেন হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে আরেকটি লেভেল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাকে বলতেছে লাইসেন্স UAE level 15, এটা যদি 15 লেভেলটি ওপেন করেন তাহলে আপনার এই ঘরটি ওপেন হবে। তো এরকম এখানে সেমভাবে এখানে কিন্তু 40টা লেভেল কিন্তু লক করা থাকবে, সবগুলো ঘরের নিচে কিন্তু সবগুলো বক্সের নিচে আপনি দেখতে পারবেন এরকম লেখাগুলো দেওয়া আছে। তো সে অনুযায়ী আপনি লেখাগুলো দেখে আপনি এগুলো লেভেলগুলো আপডেট করতে হবে। তো এখান থেকে আপনি যখন সবগুলো লেভেল আপডেট করবেন তখন দেখতে পারবেন এখানে কিন্তু আপনার প্রফিট ফর হাওয়ার এরকম হয়ে যাবে। তো এখান থেকে আপনি যত বেশি বাড়াতে পারেন তত বেশি আপনার জন্য বেটার। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এখানে অটো মাইনিং হতেছে, অর্থাৎ আমি কিছু করা লাগতেছে, আমার প্রফিট ফর হাওয়ার প্রতি ঘন্টায় কিন্তু আমার এখানে 5,86,000 পয়েন্ট কিন্তু এখানে যোগ হতেছে। তো এইভাবে হচ্ছে আপনি যদি এখানে মাইনিংগুলো বাড়ায় রাখেন, প্রফিট ফর হাওয়ার বাড়ায় রাখেন, তাহলে হচ্ছে আপনি কোনো কিছু করা লাগবে না, এখান থেকে আপনার মাইনিংগুলো হবে আর সেই মাইনিংয়ের উপর নির্ভর করে আপনাকে পেমেন্ট দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা এখানে কীভাবে মাইনিংগুলো করবেন। তো এখান থেকে আমি আপনাদের মাঝে যে তিনটি টেলিগ্রাম বট শেয়ার করছি সবগুলো কিন্তু আপনার টোন কয়েনের উপর নির্ভরশীল, অর্থাৎ তিনটা মাইনিং প্রজেক্টই কিন্তু আপনার টোন ব্লকসের উপর আসতেছে, নোট কয়েনের মতো সেম টু সেম। তো এই জন্য আপনারা এখানে নিশ্চিন্তে কাজ করতে পারেন এবং হচ্ছে এখান থেকে নিশ্চিন্তে আপনি পেমেন্ট পাবেন। তো এই জন্য আপনারা যারা যারা এখনও জয়েন করেন নাই তারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখার পর এখানে জয়েন করে নেবেন এবং হচ্ছে এখান থেকে যত দ্রুত সম্ভব আপনি এখানে মাইনিং করবেন। আপনি যে পরিমাণ এখান থেকে মাইনিং করতে পারবেন সেই পরিমাণ আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো পর্যন্ত Chimon tech point ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।